বন্ধুরা, গতকাল আমরা এখানে টাইবিন ঢালাই করলাম। আর এই টাইবিন ঢালাইয়ের বীজে আমরা যেটা আমাদের সিঁড়ির রুম আছে, ওই সিঁড়ির জন্য কিন্তু আমরা রড ছেড়ে দিয়েছি, স্টিলটা ছেড়ে দিয়েছি। আর এই স্টিলটা ছাড়ার নিয়ম যেটা হচ্ছে, 12 এমএমের স্টিল আপনাকে কিন্তু দিতে হবে। আর ওই 12 এমএমের স্টিলটা 6 ইঞ্চি পর পর দিতে হবে, না বেশি ফাঁকা দিবেন, না বেশি ঘন করে দেবেন। আর এই যে টাইমি বিনটা যেটা আমরা ঢালাই করলাম, এটা কিন্তু 12 এমএমের যে রডটা আছে, চারখানা রড দিয়েছি, এই জন্য এর যে ঢালাইটা আমরা 10 ইঞ্চি মতো কিন্তু রেখেছি। বেশি কিন্তু 1 ফিট করতে যাবেন না, কারণ প্রতিটা জিনিসের একটা হিসাব বুঝে মাপ করে চলা দরকার। 12 এমএমের যদি আপনার চারটা রড থাকে, স্টিল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি 10 ইঞ্চির, মানে আপনার পিলারের যে সাইজটা আছে সেই মতো কিন্তু এখানে আপনি টাইবিনটা দিতে পারেন। এবার ধরে নিন আপনি যদি এখানে 16 এমএমের রড দিতেন বা আপনার পিলারের সাইজটা 10 বাই 12 থাকে, তাহলে কিন্তু আপনি এখানে 1 ফিটের টাইবিনটা দিতে পারেন। তো দেখেন, এখানে আমরা যেটা মিক্সচার মেশিন দিয়ে টাইবিন ঢালাইটা করলাম, আর ভাইব্রেটারের খুব ভালো প্রেসার দিয়ে এটাকে কিন্তু করেছি। কাল এটা যখন খুলবো তখন আবার আপনাদের ভিডিও দেখাবো যে কিভাবে ফিনিশিংটা এখানে এসছে। এক একটা কাজ খুব ভালো মতন দিয়ে একদম লাইন দড়ি দিয়ে স্ট্রেট করে সোজা করে একদম আমরা টাইবিনটা কিন্তু এখানে আজকে করলাম। খুব ভালো কাজ হয়েছে। মানে টাইবিং ঢালাই তো অনেক সময় দেখা যায় যে একদিকে বেড়ে গেছে, আবার একদিকে কমে গেছে, সেক্ষেত্রে মাপ যোগ করেই কিন্তু আমরা টাইবিন ঢালাইটা দিয়েছি। 10 ইঞ্চির একটু উপরে হবে, 10.5 ইঞ্চির মতো ঢালাইটা কিন্তু হবে। আর এই রডগুলো ছাড়া আছে, এখানে কিন্তু একটা ভালো ঢাল ছাদ মানে বারান্দার মতো তৈরি হবে। তো মানে প্রতিদিনের মতোই কিন্তু একটা একটা করে আপডেট এখান থেকে আপনারা পাবেন যে বাড়িটা দিতে গেলে আপনাকে কি কি যেটা সাবধান, ওটা কিন্তু আপনাকে মেনটেন করে চলতে হবে। তো এই জন্য আমরা সিঁড়ির রডটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এদিকে আসবে। আর একদম 6 ফিট 6 ইঞ্চি করে পর পর কিন্তু এখানে মাপগুলো ছাড়া রয়েছে। বন্ধুরা, এই বাড়িখানা থেকে আপনারা আইডিয়াস পেয়ে যাবেন যে কিভাবে একটা ভালো বাড়ি তৈরি করা যায় ভালো নিয়মে। আর এখানে কিন্তু আমরা কাল থেকে মাটি আবার ভরাট করব, যেন আমাদের টাইবিনটা কোনো যেন অসুবিধা না হয়। তো আজকের এই ভিডিওটা বন্ধুরা এতটাই, আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।